নমস্কার, আমি কল্পনা চলে এসেছি সকালের একটা নাস্তা রেসিপি নিয়ে। এই রেসিপি কিন্তু বাচ্চাকে টিফিনের জন্য অথবা বাড়ির সকলের জন্য সকালবেলা এই নাস্তাটা চটজলদি বানিয়ে নিতে পারবে আর খুব সহজেই কিন্তু এটা বানানো যায় সামান্য উপকরণ দিয়েই। এটা কিন্তু দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে। এইভাবে কিন্তু ভেজে নিলে খেতেও ভালো লাগে আর অনেকক্ষণ কিন্তু পেট ভরা থাকে, খুবই নরম হয় এই রেসিপি। এটা কিন্তু অনেক সহজ পদ্ধতিতে বানাতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক এটা কিভাবে বানাই। তো এর জন্য প্রথমে একটা বোল নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম এক কাপ আমি সুজি, এরপর দিয়ে দেব এক কাপ ময়দা। তোমাদের কাছে যেরকম কাপগুলো থাকবে সেই কাপ হিসেবে মেপে নিবে। এবার দইটাকে আমি ফেটিয়ে নিয়েছি, এখানে হাফ কাপের মতো দিয়ে দিলাম দই, পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, সামান্য অল্প কাঁচা লঙ্কা কুচি। যদি ছোট বাচ্চা হয় তাহলে লঙ্কাটা স্কিপ করতে পারো। এবার একটা টমেটোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে পাতা, আর দিয়ে দিব এখানে সামান্য একটু ধনের গুঁড়ো আর সামান্য একটু জিরের গুঁড়ো। এগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা যতটা ভালো করে মেশাবে খেতে কিন্তু নাস্তাটা ততটাই ভালো হবে। এবার সামান্য অল্প অল্প করে জল দিয়ে তারপর কিন্তু আমি এই ব্যাটারটা তৈরি করব। একবারে বেশি জল দিবে না, তাহলে কিন্তু বুঝতে পারবে না, তখন পাতলা বা গাঢ় দুটো প্রবলেম হবে। এর জন্য অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিবে। দেখো আমি অল্প অল্প করে জল দিয়ে দেখতেছি কতটা হচ্ছে, সেইভাবে বানিয়ে নিচ্ছি। এর ঘনত্বটা কিন্তু খুব সহজেই বুঝে নিতে পারবে। এইভাবে খুব ভালো করে মিশিয়ে তারপর কিন্তু ব্যাটারটাকে ঢেকে রেখে দিব আমি দশ থেকে পনেরো মিনিটের মতো। সুজিগুলো যতটা ভালো ভিজবে তখন কিন্তু ফুলবে আর সুজির কিন্তু তখন অনেকটাই ভালো লাগবে খেতে। এইভাবে রেখে দিলাম পনেরো মিনিট। পনেরো মিনিট পরে আমি ফিরে এসেছি। এবার ঘনত্বটা দেখে বুঝতেই পারছো, এইরকম ঘনত্বে করলে তাহলে কিন্তু নাস্তাটা খেতে অনেকটাই ভালো লাগবে। এবার চলে যাচ্ছি এগুলো ভাজার প্রসেসে। তো এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সামান্য একটু তেল। তেলটাকে ভালো করে ব্রাশ করে নিব। তেলটাকে এইভাবে ভালো করে ব্রাশ করে নিয়ে তারপর কিন্তু আমি একে একে সুন্দর করে দিয়ে দিব। এবার কড়ার মধ্যে এক হাতা নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। হাতা দিয়ে সামান্য একটু সব দিকে ঘুরিয়ে দিব, তাহলে মোটা ঘনত্ব পাতলা সব দিকে সমান হবে। তো সেই হিসাবে সুন্দর করে করে দিবে। প্রথমে কিন্তু একটা একটু এরকম ব্যাকাটেরা হবে, কিন্তু পরেরগুলো আস্তে আস্তে সবগুলো সুন্দর হবে। তো এইভাবে দেখো সব দিকে আমি হাতা দিয়ে ঘুরিয়ে দিয়েছি।
এই সাইডগুলো যখন দেখবে একটু লাল লাল মতো হয়ে এসেছে তখনই বুঝবে এটা উল্টিয়ে দিতে হবে। তো এইভাবে দেখো আমি এখন উল্টিয়ে দিচ্ছি। অনেক তাড়াতাড়ি কিন্তু এই রেসিপিটা হয়ে যায়। আর সকালবেলা যখন হাতে সময় কম থাকবে খুব সহজেই কিন্তু এটা বানিয়ে নিতে পারবে। ওই পাশটা হয়ে গিয়েছে, এবার এই পাশটাও উল্টিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয়, দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। এইভাবে হয়ে যাওয়ার পর এবার নামিয়ে নিচ্ছি। আরও একটা বন্ধুরা দেখিয়ে দিচ্ছি, দেখো এর পরেরটা কিন্তু খুব সুন্দর গোল হয়েছে, এটাও উল্টিয়ে দেবো। সাইডগুলো যখন হালকা হয়ে যাবে, লাল হয়ে আসবে, তখন কিন্তু এভাবে উল্টিয়ে দিব। এবার এই পাশটা হয়ে গিয়েছে, আরেক পাশটা উল্টিয়ে দিচ্ছি। এই সুন্দর জালি জালি মতন পিঠাগুলো, নাস্তা রেসিপি বা পিঠা যেটাই বলো, তো সহজেই কিন্তু বানিয়ে নিতে পারবে। খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আর নাস্তাতেও কিন্তু এটা সকালবেলা রাখতে পারো। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনে প্রেস করে রাখো। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।